নমস্কার, welcome to Arpita's kitchen. অর্পিতার কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো tomato chutney, যেটা আপনারা যে কোনো পুজোর অনুষ্ঠানে বলুন বা যে কোনো অনুষ্ঠান বাড়িতে বলুন, যে কোনো সময় আপনারা এই চাটনিটা তৈরি করে সার্ভ করতে পারবেন। রেসিপিটি পুরোটা দেখার অনুরোধ রইল এবং ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলবেন না, যাতে পরবর্তী আমি যে রেসিপিটি শেয়ার করব সেটার নোটিফিকেশান নোটিফিকেশানটা আপনার কাছে পৌঁছে যায়। চলে আসুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। টমেটোর চাটনি বানানোর জন্য আমি প্রথমে এখানে একটা গুঁড়ো মশলা তৈরি করব, যার জন্য আমি এখানে দু চামচ মতো সপ, মানে আমরা যেটাকে মৌরি বলি, সেই মৌরি নিয়ে নিয়েছি দু চামচ মতো, আর এক চামচ নিয়েছি রাঁধুনি। এই দুটোকে আমি একটুখানি ভেজে নেব। এটা থেকে যখন একটু সুগন্ধ বেরোতে আরম্ভ করবে তখন আমি এটাকে নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। দেখুন আমার মশলাটা কিন্তু ভাজা হয়ে গেছে, এবারে আমি এটাকে নামিয়ে রেখে দেবো। সেই কড়াইতেই আমি এবারে দু চামচ মতো সর্ষের তেল নিয়ে নিয়েছি। চাটনিটা সর্ষের তেলে বানালেই ভালো লাগে, তো সে তার জন্য আমি এখানে দু চামচ মতো সর্ষের তেল ব্যবহার করেছি, বড় চামচের দু চামচ। তেল গরম করে আমি এর মধ্যে দিয়ে দেব দুটো ফাটানো শুকনো লঙ্কা। আপনারা যদি মনে করেন ঝালের পরিমাণটা বেশি বাড়াবেন না, তাহলে আপনারা এখানে একটা শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন। আর এখানে আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে আপনি চাটনিটা বানাবেন, তাহলে তার স্বাদটাই আলাদা হয়। এবারে আমি পাঁচফোড়ন আর শুকনো লঙ্কাটাকে একটুখানি ভেজে নেব। ভেজে নিয়ে এবারে আমি এর মধ্যে কেটে যে টমেটোগুলো আমি কুচি করে রেখেছিলাম সেই টমেটোগুলো দিয়ে দেবো। এখানে আমি আড়াইশো গ্রাম মতো টমেটো ব্যবহার করেছি, বড় সাইজের। টমেটোটা দিয়ে আমি এটা দু মিনিট মতো রান্না করে নেব। আমি এটাতে এখনও পর্যন্ত কিছুই দিইনি, খালি টমেটোটা রান্না করলাম। এবারে আমি এর মধ্যে এক চামচ দেব লবণ। লবণটা দিয়ে এবার আবারও আমি এটাকে রান্না করতে থাকবো। লবণটা দেওয়ার ফলে টমেটোটা খুব ভালোভাবে মজে যাবে। দু সেকেন্ড মতো রান্না করে আমি এটাকে ঢাকা দিয়ে দেব। আর ঢাকা দেওয়ার আগে আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে গিয়ে একদম সামান্য অল্প একটু হলুদ।
হলুদটা দিয়ে আমি এটাকে আবারও খুব ভালো করে মিশিয়ে রান্না করে তারপর এটাকে আমি একদম, এখানে কিন্তু টমেটোর চাটনিটা আমি পুরোটাই লো ফ্লেমে করব। আপনারাও মিডিয়াম টু লো ফ্লেমে করবেন। এবারে এটাকে আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করব। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলছি। দেখুন আমার টমেটোটা থেকে যে টমেটোগুলো আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম তার জন্য আমার টমেটোটা খুব ভালোভাবে এ মজেও গেছে আর টমেটোটা থেকেই জল রিলিজ করেছে, জল ছাড়তে আরম্ভ করেছে। দেখুন টমেটোটা কিন্তু একদম খুব ভালোভাবে গলে গেছে। এখানে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা লোই রাখবো, আমি কিন্তু এখানে গ্যাসের ফ্লেমটা একটুকু বাড়াবো না। এবারে আমি এর মধ্যে অ্যাড করব কিছু ড্রাই ফ্রুটস, যার মধ্যে আমি এখানে বেশ কিছুটা কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশটাকে আমি জল দিয়ে একটু হালকা ধুয়ে নিয়েছি, আপনারাও কিশমিশটা ধুয়ে ব্যবহার করবেন। আর আমি এখানে দিয়ে দিয়েছি ভেঙে রাখা কাজু। কাজু আর কিশমিশটাকে দিয়ে আমি সবটাকে মিলিয়ে হালকা কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করব। সমস্ত রান্না, আবারও বলছি, সমস্ত রান্নাটা কিন্তু আমি এখানে লো ফ্লেমে করব। দেখুন আমার চাটনিটা টমেটোগুলো পুরোই গলে গেছে। এবার এখানে আমি ব্যবহার করব, দিয়ে দেবো চিনিটা। এখানে আমি আড়াইশো গ্রাম চিনির জন্য পঁচাত্তর সরি এখানে আমি আড়াইশো গ্রাম টমেটোর জন্য পঁচাত্তর গ্রাম মতো চিনি ব্যবহার করেছি, পঞ্চাশ গ্রামের থেকে সামান্য একটুখানি বেশি। দেখুন চিনিটা দেওয়ার পর টমেটোর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। যতটা চিনি যতক্ষণ মানে যতটা চিনিটা মেল্ট হবে ততই টমেটোর চাটনির কালারটা চেঞ্জ হবে। যেহেতু আমি এখানে হালকা কিছুটা পরিমাণ হলুদ দিয়েছিলাম, তো সেক্ষেত্রে দেখুন চাটনিটা একদম চিনিটা দেওয়ার পরে চাটনির কালারটা কিন্তু একদম যে আমরা বিয়ে বাড়িতে বা অনুষ্ঠান বাড়িতে আমরা যে চাটনির কালারটা পাই সেই কালারটা কিন্তু চলে এসছে। লো ফ্লেমে আমি আবার আরও এটাকে দু তিন মিনিট মতো রান্না করে তারপর আমি এখানে দিয়ে দিলাম কেটে রাখা আমসত্ত্ব। আমি এই চাটনিতে আপনারা কিন্তু খেজুরের ব্যবহারটাও করতে পারেন, কিন্তু আমি আজকে এখানে খেজুরের ব্যবহারটা করিনি। আপনারা চাইলে এখানে খেজুরের ব্যবহারটাও করতে পারেন। দেখুন আমার চাটনিটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে, একদম সমস্ত চাটনি সমস্তটাই মিশে গেছে, কাজু কিশমিশ সমস্তটাই এর মধ্যে সেদ্ধ হয়ে গেছে। এবার যে আমসত্ত্বগুলো দিয়েছিলাম সেগুলোও সমস্তটাই মেল্ট হয়ে গেছে। আমসত্ত্বগুলো একটু গোটা গোটা থাকবে, পুরোটা যাতে মেল্ট না হয় আপনারা চেক করে নেবেন। এবারে সেই সময় আমি এখানে যে মশলাটা আমি এখানে প্রথমে যে মশলাটা ভেজে নিয়েছিলাম সেই মশলাটাকে আমি এখানে হামনদিস্তায় গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে আমি সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এই মশলাটা দিয়ে আপনারা একবার একবার বাড়িতে বানিয়ে ট্রাই করবেন, অসম্ভব ভালো লাগে। যে মৌরি আর রাঁধুনির যে একটা কম্বিনেশান আর সেই সেই যে ফ্লেভারটা, সেই ফ্লেভারটা পুরো চাটনিতে আপনি একবার বানিয়ে ট্রাই করলেই আপনি বুঝতে পারবেন অসম্ভব ভালো লাগে এই চাটনিটা।
তৈরি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির স্পেশাল টমেটোর চাটনি। আপনারা অবশ্যই একবার ট্রাই করুন, আর ট্রাই করার পর কীরকম লাগলো সেটা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি কোনো জায়গায় কোনো কিছু ভুল হয়ে থাকে সেটাও আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল এবং ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই কিন্তু অ্যাক্টিভ করে রাখবেন, যাতে আমার চ্যানেলের পরবর্তী রেসিপির আপডেট আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও হাজির হব নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।